এ বাবু উঠো, আরে উঠো না। আবার
এত আবার আবার করিস না, বনেট খুলে ইঞ্জিনে হাত বুলাই দিব, এবি স্টার্ট হয়ে যাবে।
ঠিক হবে না।
আমি মনে করছি আমার ড্রাইভার এসে বসে আছে, কিন্তু না, সে অসুস্থ। আমার আজকে আবার এগারোটার মধ্যে সিটি কর্পোরেশন যেতে হবে।
এক্সকিউজ মি, আমি সেভেন বিতে থাকি।
ও আচ্ছা, আমি নাইন ডিতে।
ড্রাইভার আসেনি, রাইট?
হুম।
তো আমি বলছিলাম কি, লিফট না, আমার গাড়ি ঠিক থাকলে লিফট অবশ্যই অফার করতাম, কিন্তু আজকে ওনার মুড ভালো নেই, উনি নষ্ট হয়ে গেছে।
লিফট?
যেহেতু আমাদের দুজনের সিমিলার সমস্যা হয়েছে, আমার কাছে একটা আইডিয়া আছে। আপনার গাড়িটা যদি আজকে আমি ড্রাইভ করে নিয়ে যাই, আপনার তো এগারোটা মিটিং আছে, তার আগে শুধুমাত্র আমার ছেলের স্কুলে একটু দাঁড়াতে হবে, এরপর আপনাকে সিটি কর্পোরেশন পৌঁছে দিব, কাজ শেষ হলে একসাথে চলে আসবো।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে তো নাকি?
ভয় পাবেন না, আছে আছে, পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। বাবা, আন্টিকে একদম ডিস্টার্ব করবো না, ওকে?
আপনি ওকে নিয়ে যাবেন না?
প্যারেন্টস মিটিং এ স্টুডেন্ট অ্যালাউড না।
ভাই, হলিডের মধ্যে কাজটা সেরে ফেললেন নাকি? খুব ভালো করছেন তো। এই বয়সে কি একা থাকা যায় নাকি?
চলেন না মিটিং এ যাই আমরা।
তোমার স্কুলটা কিন্তু খুব সুন্দর।
Thank you.
স্কুলে কে নিয়ে আসে?
মা তো আর নেই, বাবার সাথে আসি।
আনিলার বাবাও আনিলার সাথে থাকে না। তোমার মা এখন কোথায় থাকে?
আমি তো জানি না, বাবা বলেছে বাবাই আমার মা, বাবাই আমার বাবা।
দেখছেন, এক্স্যাক্টলি একদম পনেরো মিনিট লাগছে। চলেন সিটি কর্পোরেশন।
আচ্ছা, আমার মেয়েটাকে আপনার কাছে রেখে যাচ্ছি, দেখে রাখবেন প্লিজ।
ভরসা পাচ্ছেন না মনে হয়?
সত্যি কথা বলতে পাচ্ছি না।
একটু আগে আমার ছেলেকে কিন্তু আপনার ভরসা রেখে গিয়েছিলাম।
বাবারা পারে, কিন্তু মেয়েদের মাদের একটু ভরসাটা কম।
নিশ্চিন্তে থাকবেন।
Thank you.
লোকটা কে যাকে নিয়ে আজকে প্রমোদ ভ্রমণে বের হয়েছ?
কোন লোকটা?
সঙ্গে দেখি বাচ্চাকে নিয়ে আসছো।
তোমার সাথে আমার কথা বলতে রুচিতে বাধে।
আপনারা এসছেন? আজ রাত বারোটার পর থেকে আপনাদের ডিভোর্স কার্যকর হয়ে যাবে।
তোমার নতুন প্রেমিক দেখছি আমার মেয়ের সাথে ভালোই খাতির জমিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা।
আই, কোথায় যাচ্ছ?
চলো, তুমি আমার হাত ধরবে না।
এই এই একজন মহিলা মানুষের সাথে কিভাবে কথা বলতে আপনি জানেন না?
কেন ওনার কেন ওনার জন্য আপনার খুব কষ্ট লাগছে নাকি?
আপনি চিনেন ওনাকে?
বলো আমি কে?
উনি আমার এক্স হাজব্যান্ড।